ডায়মন্ড দেখতে পাচ্ছি ভাই।
ভাই উজুর বেসিন হচ্ছে আমাদের কাছে ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট চায়না, একেবারে সম্পূর্ণ অরিজিনাল চাইনিজ ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড।
চায়না না?
এটা হচ্ছে যদি এখান দিয়ে চাবিটা দেখান, এই চাবিটা হচ্ছে আপনি ঘুরান দিলে এই যে নিচ দিয়ে পানি আসবে, আপনি যেদিকে খুশি মুভ করতে পারবেন, উজু করতে পারবেন এবং এখানে হচ্ছে পা দিয়ে আপনি হচ্ছে ফ্লাশ করতে পারবেন।
আচ্ছা
এবং পাচ্ছেন হচ্ছে এটার ভিতরে হচ্ছে ব্ল্যাক কালারের একটা কল পাচ্ছেন হচ্ছে ওয়েস্ট।
আচ্ছা আচ্ছা
এটা সম্পূর্ণ Chinese all complete set up. Market price পঁয়ত্রিশ হাজার, আমাদের এখানে আপনার হচ্ছে বারো হাজার টাকা ডিসকাউন্ট, অনলি তেইশ হাজার টাকা, একেবারে ইনটেক প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
তেইশ হাজার টাকা,
জি, এটার হোয়াইট কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, all complete set up only বাইশ হাজার টাকায়, ব্ল্যাক এক হাজার টাকা কমে পাচ্ছেন।
all বাইশ, এক হাজার টাকা কম।
জি, এক হাজার টাকা কমে পাচ্ছেন। আপনি হচ্ছে সেটটা একটু দেখান, একদম সম্পূর্ণ চাইনিজ। আপনি পুরা সাইট এবং হচ্ছে পুরা হচ্ছে স্তরটা যদি দেখান, একদম সম্পূর্ণ মেড ইন চায়না, প্যাকেট সহই পাবেন। এবং সম্পূর্ণ একটা যদি আপনি চান এখানে মিক্সচার কল লাগবে, আমরা মিক্সচার কলও দিয়ে দিব।